আদিবাসী মেলার শুভারম্ভ আদিবাসী সমাজের মানুষের হাতে ধামসা মাদল কৃষি সরঞ্জাম ছাত্রছাত্রীদের হাতে জাতিগত শংসাপত্র সাইকেল জুতো সহ বিভিন্ন জিনিস তুলে দেওয়া হয় সারা রাজ্য জুড়ে কুড়ি ও একুশে নভেম্বর চলছে আদিবাসী মেলা এবারের বিশেষ বিশেষত্ব হল এবছর বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী চলছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের এই দু বছর এই বছরের দুদিন ধরে আদিবাসী মেলা অনুষ্ঠিত হয় পাঁচটা কিষান মান্ডিতে প্রথমে আদিবাসী নিয়ম মেনে পুজো করা হয় ফ্রিতে কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহেবুদ খান বিডিও পার্থ সারথী দে ও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ অন্যান্যরা অনুষ্ঠানে অতিথিবি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক কলক কুমার মাঝি ভিডিও পার্থ সারথী দে জয়েন্ট বিডিও রুদ্রেন্দু নন্দী পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক অসুস্থ শরীর নিয়েও উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান কৃষি আধিকারিক কাজী সঞ্জীবুল ইসলাম ব্লকের বিসি সি ডব্লিউই অফিসার সুপ্রভাত মুখার্জি আদিবাসী সমাজের বিভিন্ন মাঝি বাবা আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে তারক টুডু দেবু হেমব্রম মান্ডি লালু হেমব্রম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ প্রধান উপপ্রধান বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্যরা পতাকা উত্তোলন করেন বিধায়ক সহ অন্যান্য অতিথিরা আদিবাসী ভাষায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আদিবাসী সম্প্রদায়ের শিল্পীরা বিধায়ক বক্তব্য রাখতে আদিবাসী সমাজের জন্য মুখ্যমন্ত্রী কি কি কাজ করেছেন তার খতিয়ান তুলে ধরেন মেহবুদ খান বলেন মুখ্যমন্ত্রী রাজ্যের আদিবাসী সমাজের জন্য অনেক কিছুই করেছেন আজ এই মেলায় সেই কারণে পুরো ব্লক অফিস তুলে নিয়ে এসেছেন বিভিন্ন দপ্তরের স্টল হয়েছে এখনও পর্যন্ত যারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধে পাননি তারা স্টলে গিয়ে সেই সুযোগ সুবিধাগুলি নেবেন আধিকারিকরা আছেন সাহায্য করার জন্য বিডিও পার্থ দিয়ে বলেন জাতিগত শংসাপত্রের জন্য যাদের সমস্যা আছে তারা যেন দ্রুত ব্লকের সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে দেখা করেন তাদের দ্রুত ব্যবস্থা করা হবে মেলায় প্রথম দিন চারদলীয় পুরুষ ও মহিলা ফুটবল প্রতিযোগিতা করা হয় এছাড়াও দুদিনের এই অনুষ্ঠান থাকছে বিভিন্ন অনুষ্ঠান রিপোর্ট টিভি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাজির মানুষের সরকারের পক্ষ থেকে আজকে এবং কালকে কে নিয়ে যে মেলা আজ আর কাল হবে আজকে এখানে মেলা কোনো উদ্বোধন হলো এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি এবং জামালপুর পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি পূর্ণিমা মালিক জেলা পরিষদের আমাদের সদস্যা কল্পনা সাঁতরা এবং বিডিও আমাদের পার্থ দে এবং আমাদের সহসভাপতি ভূপনাথ মালিক এবং প্রধান উপপ্রধান আমরা এখন খুশি এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ বিভিন্ন স্টল করা হয়েছে কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেগুলো সমস্যায় পড়ে তাহলে উদ্দেশ্য যে তাদের জন্য আমরা পাশে থেকে তাদের উন্নয়নে কীভাবে করা যায় সেই মেলা নিয়ে কি বলবেন এখানে জয়জোহার মেলা প্রতি বছর আমাদের মানে ব্লক সমস্ত অন্যান্য আধিকারিক পদা তাৎপর্য বা গুরুত্ব আছে বিশামুণ্ডার একটা ব্লক বা যেখানে মানুষ সেখানে মেলা হচ্ছে মেলায় এখন আপনাদের মনে হবে যে এখন এখানে ধান কাটা আলু মেলায় এমন একটা জায়গা যেখানে প্রত্যেক মানুষ আসতে পারে আর আমাদের পশ্চিমবঙ্গ আনা হয়েছে যাতে করে মানুষ সেই কোন দপ্তরে গিয়ে কোন প্রান্তের কাছে যায় তখন মানুষ আরও প্রত্যেক মানুষের কাছে যাতে করে আরও এসব ব্যবস্থা আমাদের সরকার পশ্চিমবঙ্গ সরকারের জন্যই আমাদের এই নির্বাচন দপ্তর করা হয়েছে এবং এবং আমাদের কৃষি দপ্তর একটা মানুষ তার সামাজিক ক্ষেত্রে যে কোন কোন দপ্তরে গিয়ে থেকে মানুষ যেভাবে তাকে নিজেকে তৈরি করা সামাজিক মাননীয় সরকারের মূল উদ্দেশ্য ধন্যবাদ জানাবো আমাদের আমাদের সহ আধিকারিক মন্ত্রী যে সুন্দরভাবে তার সাথে সাথে